আমার আব্বা খুব মাছ মারত। তিনি যখন সুস্থ ছিল তখন নদীতে যে মাছ মেরে আসতো, মাছ মেরে মেরে নিয়ে আসতো, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ, এবং আমাদের আঞ্চলিক ভাষা বলে নেতড়া, সেটা দিয়েও উনি মাছ মারতো। যখন আব্বা অসুস্থ হয়ে গেল তখন আমরা দেখেছি উনি এই পুকুর পাড়ে বসে পড়ে মাছ মারতেন। দিয়ে থাকুন মাছ মারার দৃশ্য। আমি আসলে মাছ তেমন একটা মারতে পারি না, কারণ আমার পানিতে নেমে মাছ মারতে ভয় লাগে, আর বড়শি দিয়েও আমি মাছ মারতে পারি না, সেই ধৈর্য আমার ভিতরে নাই। তবে আলহামদুলিল্লাহ আমার যে বড় ছেলে সে কিন্তু আবার মাছ মারা শিখছে, সে তার দাদার মতন মাছ মারে। আমরা আপনাদের মাঝে মাছ মারার আরও একটা ভিডিও শেয়ার করলাম, দেখতে থাকুন যে এই ভাই কিভাবে মাছ মারে। কপোতাক্ষ নদ এক সময় প্রায় মাটিতে ভরে যাওয়ার উপক্রম হয়েছিল। সেই কপোতাক্ষ নদকে নদী খননের প্রকল্পে গত সরকার নদী খনন প্রকল্পের আওতায় কপোতাক্ষ নদকে খনন করা হয় এবং সেখানে এখন যেহেতু গতবার বর্তমানে ভালোই বৃষ্টি হয়েছে, সেজন্য কপোতাক্ষ নদে এখনও পরি এখনও অনেক বৃষ্টি পানি আছে, এই সেজন্য এখানে এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। দেখতে থাকুন।